গভর্নমেন্ট থেকে ফিক্স করা প্রাইস আছে।
জি জি।
এই সবগুলা যেহেতু ছাপ্পা মারছেন, সিলটা যে ইউজ করছেন, that means কি আপনি গভর্নমেন্টের সবগুলা প্রতিষ্ঠান যেগুলো আছে সবগুলোর সাথে আপনি একমত এবং এই অনুযায়ী আপনার যে পণ্যটা আছে এটা বিক্রি করবেন, ঠিক?
অ্যালাইন করেছেন আপনি।
বাট আপনি তো এটা মেনটেন করতেছেন না।
ভোক্তা অধিকার আইন আছে, তাদের লাইসেন্সও আমাদের আছে।
আমি ভোক্তা অধিকারের, আমরা তো কোনো লাইসেন্স দিই না।
আচ্ছা না, আপনি কতদিন
আপনি কিভাবে বললেন? আপনি না বুঝে কথা বলবেন কেন? নিয়ে এসে প্যাকেজিং করেন, প্যাকেজিং করে বিক্রি করেন।
প্যাকেজিং করি?
আপনি যে প্যাকেজিং করে বিক্রি করছেন, আপনি কি সরকারের যে রেট বেঁধে দেওয়া রেটটা এর উপরে কি আপনি বিক্রি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারবেন না।
তাহলে আপনি তো অলরেডি এই যে বিক্রি, এই যে দিয়ে দিচ্ছেন অলরেডি,
না না, আচ্ছা এক পিসও দিবে না আমাদের।
এই যে দিয়ে দিচ্ছেন তো, সরকার কর্তৃক ঘোষিত রেট কত?
সরকার ঘোষিত রেট যেটা হয়েছে ট্রেডিং কোম্পানি আমাদিগকে দেয় নাই, ওইটা আমরা শুনছি 850 টাকা।
ওইটা কত? কত এটা কত? কত? 850 টাকা সরকার, এই যে আপনি নিজের মুখে বললেন, কিন্তু আপনার 925, 925 কেন?
জি, কিন্তু 850 টাকা কিন্তু দেয় নাই। আচ্ছা 925 না, আমাদের 950 টাকাও বিক্রি হয়েছে তেল। আমি
আপনি তো এটা তো লিখতে পারেন না।
ক্যামেরাটা এদিক থেকে
আপনি
স্যার আমি বলি, আপনি আমার কথাটা বলেন। আমরা যখন কিনে আনছি তখন টিকে মিলে আমাদেরকে কোনো রেট দেয় নাই। আমরা বলছি ভাই
টিকে মিল দিবে না তো, এটা দিবে সরকার কর্তৃক ঘোষণা দিবে যে আপনি এই রেটের বেশি বিক্রি করতে পারবেন না, ঠিক আছে?
বিক্রি করতে পারবেন না। জি আচ্ছা, এটা আমরা গেছি,
এটাই ফিক্সড রেট, এটা দিয়ে দিছে। আপনি এই রেটের উপরে কি যাইতে পারবেন?
আমরা
শুধু এটার উত্তর দেন, আপনি এর উপরে যেতে পারবেন কিনা?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিলেটের
না না যাইতে পারবেন না।
যেতে পারবেন না।
এখন আমি কিনলাম কত,
বেসিক শিল্পনগরী বিআরটির খাদিমনগরের একটি সয়াবিন তেলের
আপনি কত কিনছেন এটা বিষয় না, ঘটনা হচ্ছে আপনি এর উপরে যাইতে পারবেন কিনা।
এটা তো স্যার আপনাকে আমি বলছি যে
ফ্যাক্টরিতে আছি এবং সেখানে কিন্তু এসে এই যে
তা যদি যান সেটা কি অপরাধ কিনা?
এটা জি অবশ্যই এক অপরাধ, কারণ
ভোক্তা অধিকারের অভিযান চলছে, আমরা সেটা
অপরাধ। এবং সেই
যেহেতু
দেখানোর চেষ্টা করছি এবং
অপরাধটা কি আপনি করছেন?
না আমি অপরাধ করছি কি জন্য করছি
সরকার যে সয়াবিন তেল পাতলে তাদের যে রেট
মানে আপনি
ওইটাই স্যার আমার
দিয়েছিল সেটি
স্বীকার করেন যে এটা অপরাধ কিনা, এবং এটা 850-এর উপরে দেওয়া মানেই তো অপরাধ।
এটা অপরাধ,
যে জায়গায় আপনি দিচ্ছেন 925 টাকা, এটা কি অপরাধ?
অপরাধ ওই না ঠিক আছে এটা অপরাধ, কিন্তু আমরা কেন দিলাম আমি এটা, ওইটা তো আমার কোয়েশ্চেন আছে।
এটা অপরাধ কিনা? এটা না, এই বিষয়টা হচ্ছে আপনি
আর না আমাকে জিজ্ঞাসা করেন তুমি কেন এটা কোন পাওয়ারে দিলাই, এই পাওয়ারটা তো
হ্যাঁ
ঠিক আছে,
খাদিমনগরের ভিতরে
এইটাই আমি জিজ্ঞাসা করি।
এটা আপনার পাওয়ার নাই আসলে, এখানে এটা দেওয়ার অধিকার নাই।
জি আমার কোনো পাওয়ার নাই, আমার নাই, কিন্তু
বিএসটির ভিতরে।
আপনি যেটা দিয়ে বসে আছেন, যেটা মার্কেটটাকে অস্থিতিশীল করে দিচ্ছেন, এটা অবশ্যই করে দিচ্ছেন।
এখন যে না না আমি অস্থিতিশীল করি নাই, আমি স্যার আমি কিনিয়ে আনতেছি মনোরকা ইস স্যার
না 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 না, আপনি এটা মার্কেটকে আপনি অস্থিতিশীল করে দিচ্ছেন, কারণ আপনি 925 দিতেই পারেন না এখানে, আপনি কেন দিবেন? আপনি
আমি স্যারকে বুঝাইতে পারবো না যে স্যার আপনি শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, আপনারা দুনিয়ায় সব কিছু বুঝতেছেন। আমি যখন তেলটা কিনলাম ধরো 5,000 টাকা মনে, এখন আমি 7,200 টাকা মনে কিনলাম মিলটা কি, সে তো আমার 7,200 টাকা রেট দেয় নাই।
আপনি কি ইচ্ছে করে করে আইন ভাঙবেন?
না
আপনি জানেন যে এটা অপরাধ, তাই আপনি এই অপরাধটা করতে যাবেন কেন?
আমি করছি না অপরাধ স্যার,
তাইলে আপনি জানেন যে 850-এর উপরে বিক্রি করলেই আমাকে সরকার যে কর্তৃপক্ষগুলো আছে সেগুলো ধরবে, আপনি জেনে শুনে কেন এই অপরাধটা করতে যাচ্ছেন?
না তখন না। আচ্ছা তাইলে স্যার আমাদের সালানগুলা দেখেন, আমরা যেগুলো
না না, আপনি যখন জানেন যে এটা অপরাধ, আপনি এই অপরাধটা করতে যাবেন কেন? আপনি বলেন, এটা আপনি করতে যাবেন কেন?
স্যার আমি কেন করছি এইটাই আমি বলবো, এইটাই আমি বলতেছি।
এইটাই।
আমি যখন 5,550 টাকা আমাদের মিল সরকারে করিয়া দিচ্ছে, কিন্তু মিলাররা আপনার ৭,২০০ টাকা বিক্রি করছে।
একটু পরেই করেন। আপনি বিএসটিআই এর আমাদের লোক।
এবং এইখান থেকে বাড়ি গেছে, আপনার এখানে বিএসটি আছে, আমি এই বিএসটি আমি তো জি, এবং
আচ্ছা, এখন এই যে বিএসটি আছে, তাই না, উনি তো বেশি বিক্রি করতে পারেন কিনা?
ভূমি অধিকার ও আপনার ভোক্তা অধিকার আইন আছে, তাদের লাইসেন্সও আমাদের আছে।
আমি ভোক্তা অধিকারের, আমরা তো কোনো লাইসেন্স দিই না।
আচ্ছা, না, আপনি গতদিন বিভাগীয় কমিশনার সাহেবের সাথে মিটিংয়ে ছিলেননি?
আপনি কিভাবে বললেন? আপনি না বুঝে কথা বলেন কেন? হ্যাঁ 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 ছিলাম।
আমিও ছিলাম।
ভোক্তা অধিকারের তো লাইসেন্স আমরা দিই না।
না, গুপ্তা না, ভোক্তা অধিকার এইগুলো পাওয়ার আছে, এটা মার্কেট দেখার পাওয়ার আছে।
আমরা মানে মানে কেউ যদি বেশি দামে বেচে সেটা ধরি, ঠিক আছে
জি, এখন আমি কেন দিলাম এই জিনিসটা স্যার আপনার বুঝাইতাম, আমি কথা বলে আপনি বুঝেন যদি বলবো।
না? এখানে বোঝাবুঝি কিছু না, আপনি এটা রাখতে পারেন না, that's all. আচ্ছা,
আচ্ছা মুরব্বী
আমি আপনাকে যেটা বলছি শোনেন, শোনেন,
এখন শুনেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান,
দাঁড়ান, আমার কথা বলবো।
এদিকে একটু দেখেন।
এখানে এখানে এখানে
আপনি এখানে এই যে এটা যে মোড়কজাত করছেন, এখানে সর্বোচ্চ মূল্য লিখছেন 925 টাকা, কিন্তু সরকার নির্ধারিত মূল্য হচ্ছে 852 টাকা, যেটা আপনি দেওয়ার কোনো সুযোগ নেই।
জি,
এখন আপনি সেটা যদি না জানেন সেটা আপনার অজ্ঞতা, হ্যাঁ, কিন্তু আপনার রুলসের বাইরে আপনি যেতে পারবেন না। আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে।
এই যে জিনিসটা করছি আমি ৭,২০০ টাকা তেল কিনে আনছি,
হ্যাঁ হ্যাঁ, না ওইটা ওই বলার সুযোগ নেই, ঠিক আছে?
বুঝছেন
আচ্ছা, এখানে 925টা এটা লিখার আগে তো আপনাদের অনুমোদন দেওয়া লাগবে, কারণ জিনিসটা তো
সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে,
না? অনুমোদন তো আমি লিখি, আমি লেখবো
কেন এটা তো শোনেন
নিজের পাওয়ারে লিখে।
না, না, হ্যাঁ, আমি পর্তা করে আনছি, বিএসটি রেট নাই তো, বিএসটি কোনো নির্ধারিত রেট দেয় না।
না, শুনেন শুনেন, এটা তো বিএসটিআই। আরে বাবা শুনেন, আমি আপনাকে বলি, শুনেন কথাটা
না
জি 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 স্যার
শুনেন।
বিএসটি রেট দিবে না।
বলেন।
বিএসটিআই থেকে তো আপনাদের রেজিস্টার করা আছে।
জি, সরকারের
রেজিস্টার বিএসটিআই কি বাংলাদেশ সরকারের একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনারা সব কিছু মেনে যদি বিএসটিআই তারপর হাবিজাবি সিল মেরে রাখছেন, এগুলা মারছেন কেন? কারণ আপনারা এগুলা দাঁড়ান, ঠিক আছে, সবগুলো লাইসেন্স মানে হলো কি বাংলাদেশ সরকারের সকল নিয়ম কানুন মেনে আপনাদের সবকিছু করার কথা,
সবগুলো আছে আমাদের লাইসেন্স, 17টা লাইসেন্স আছে, প্যাকেটজাত করতেছি। জি
আচ্ছা,
করার কথা,
জি
আপনার আমার সাথে কে আছেন?
ঠিক কি না?
জি,
বাট আপনারা কি করতেছেন, প্রাইস যেটা মেইন যে জায়গাটা
নজরুল সাহেব আছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই 2 মাস থেকে একটা অনিয়ম হয়ে গেছে,
প্রাইস, এই প্রাইসটাই করতেছেন আপনারা। দাঁড়ান দাঁড়ান, আগে
না, আপনি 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 আমার কথা শোনেন, আমি যেটা বলছি
এইটাই দুই মাস থেকে। হ্যাঁ জি জি জি
কথা বলতে শেষ করতে দেন মুরব্বী, ঠিক আছে? 925-এর জায়গায় গভর্নমেন্ট থেকে ফিক্স করে দেওয়া হচ্ছে 852 টাকা। প্রত্যেকটা কোম্পানি 852 টাকা 5 লিটারের বোতল, 5 লিটারও না, এটা লেখা আছে 4800 ml, 4800 ml বিক্রি করতেছেন 5 লিটারের জায়গায়, তাও আবার 925 টাকায়, ঠিক আছে?
জি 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 জি।
গভর্নমেন্ট থেকে ফিক্স করা প্রাইস আছে। এই সবগুলা যেহেতু ছাপ্পা মারছেন, সিলটা যে ইউজ করছেন, that means কি আপনি গভর্নমেন্টের সবগুলা প্রতিষ্ঠান যেগুলো আছে সবগুলোর সাথে আপনি একমত এবং এই অনুযায়ী আপনার যে পণ্যটা আছে এটা বিক্রি করবেন, ঠিক?
অ্যালাইন করেছেন আপনি।
বাট আপনি তো এটা মেনটেন করতেছেন না।
আমি আপনাকে বলি, আপনি
এখন স্যার আপনারা যদি ভাবেন এটা আমরা করিয়া থাকি, এটা তো একটা অপরাধ, এটা সত্যিকার অপরাধ,
হুম হুম হুম
হ্যাঁ,
কিন্তু এটা কেন করলাম এই জিনিসটা একটু না, সেটা তো
না, সেটা কেন করলেন সেটা আমার বিষয় না, শোনেন।
আমি 64 বছর বয়সে আমার এই কথাটা একবারটা শুনেন আপনি।
নো, না, আমাকে আপনার এই কথা শোনার সুযোগ নেই।
এই তেলটা তারা লুকাইতো করে দিছে, বাংলাদেশের কোনো তেল দেয় নাই।
হুম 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 হুম
তখন তারা তেল লুজ তেল, আপনারা সবাই জানেন বাংলাদেশে এমনকি এখানে মিল মালিক 17টা মিল মালিকে তেল আনে নাই, যা তেল লুকাই দিছে।
তাহলে দাঁড়ান দাঁড়ান, তাহলে আরো বড় বড় যে
জি। এবং তারা চাউল দেয়, একটা তেলের সাথে চাউল দেয় 1 কেজি, এই চাউলটা হইল গিয়া 30 টাকার মূল্য, কিন্তু রিয়েলভাবে 130 টাকা বেচেন।
বদরুল সাহেব শুনেন, তাহলে আপনি যে বলতেছেন যে সবাই এটা করতেছে, ঠিক আছে, তাহলে বাদ বাকি যে কোম্পানি যেগুলো হলো কি আপনার আরো মানে ভাস্ট, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শেষ করতে দেন, আরো ভাস্ট লেভেলে যে সাপ্লাই দিচ্ছে, আপনারটা তো শুধু সিলেটে রেস্ট্রিক্টেড, আরো ভাস্ট পুরো দেশ জুড়ে যারা সাপ্লাই দিচ্ছে তারা কিভাবে 852 টাকা মেনটেন করতেছে?
জি জি। প্যাকেজিং প্যাকেজিং কোম্পানি সবাই এইভাবে করতেছে। জি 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 জি।
তাও কি
কেউ বেচেন না, একটা মালও আপনি পাইবেন না, আপনি মার্কেটে গিয়ে কিনতে পাইবেন না।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি আমার কথা শুনুন।
হ্যাঁ
কৃষি বিপণন আইন 2018 এর 19(1) এর ড ধারাটা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, আপনি শুনেন।
জি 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 জি।
কৃষি পণ্য বা কৃষি উপকরণ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করিলে বা সরকার কর্তৃক নির্ধারিত দরের অধিক মুনাফা গ্রহণ করিলে অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা অনধিক 1 বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সরকার নির্ধারিত একটা দর আছে, সেটা হচ্ছে 852 টাকা।
আমরা
আমাকে শেষ করতে দেন। সরকার নির্ধারিত দর আপনি 5 লিটার তেলে 852 টাকা নিতে পারবেন। আপনি অলরেডি 925 টাকা প্যাকেজিং করছেন এবং এটা আপনি স্বীকার করছেন, এবং এইটা আপনি যে স্বীকার করে নিচ্ছেন এবং আইন অনুযায়ী এটা একটা দণ্ডনীয় অপরাধ, এবং এই অপরাধে আপনার অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ড এবং বা আপনার অনধিক 1 বছরের কারাদণ্ড হতে পারে, ঠিক আছে? তো আমি আপনাকে আইনটা পড়ে শোনালাম এবং আপনারটা আমি হাতে নাতে ধরলাম, ঠিক আছে?
আমার একটা
এবং এখানে বিভিন্ন সংস্থা,
একটু শুনেন না, একটু শুনেন,
ছোটো পানি খাওয়া, আমি
মুরব্বী, এই যে এদিকে তাকান
এখানে বিভিন্ন,
ডায়াবেটিস, এই
মুরব্বী, এখানে শুনেন,
হ্যাঁ পানি খেতে পারেন,
জন্য আমি
আপনি শুনেন, শুনেন,
স্যার, স্যার,
এখানে
সমস্যা নাই, সমস্যা নেই।
ওনারা একটু বয়ার চান্স দরকার।
হ্যাঁ সে বসতে পারে, মানে কোনো সমস্যা নেই,
ডায়াবেটিস, প্লাস আমার বাবার লিভার সিরোসিস,
লিভার সিরিয়াস।
ঠিক আছে,
স্যার খুব অসুস্থ তাই।
জি
ঠিক আছে?
নয়তো কোনো কিছু বলা হচ্ছে না আপনার
আপনি দণ্ডনীয় অপরাধ করেছেন।
চেয়ার দো আব্বুর একটা চেয়ার দো।
জি
কৃষি বিপণন আইন 2018 সুনির্দিষ্টভাবে এই ধারাটা উল্লেখ আছে, ঠিক আছে?
জি জি জি
এবং আমরা এতগুলো সংস্থা এখানে আছি, এখানে সেনাবাহিনী আছে, ভোক্তা অধিকার আছে, কৃষি বিপণন আছে, বিএসটি আছে, হ্যাঁ।
জি। আমি বলছি অনেক
এবং আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে এখানে মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং আমার কোর্টে এই আপনার অপরাধটা বিচার্য, ঠিক আছে?
জি।
তো আমি যেহেতু আপনাকে হাতে নাতে ধরেছি এবং আপনি আপনার দোষ স্বীকার করেছেন, আমি তো এই যে আপনার সামনেই তো,
হাতে নাতে না, আমি তো ওপেন করতেছি, ওপেন করতেছি।
হাতে।
আমি তো আমি
হ্যাঁ রাইট,
আচ্ছা আচ্ছা
চুর না তো,
সেটাই আমি বললাম।
এটা আমাদের কাছে এটা ধরা পড়েছে, হ্যাঁ এটা ধরা পড়েছে।
আমি তো ও এটা তো আমি মার্কেটে
এবং আমাদের সকল,
আচ্ছা একটু শুনেন, কথাটা
করতেছি।
হ্যাঁ, জি জি
শুনেন
শেষ করতে দেন,
জি
মুরব্বী,
কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
জি। যখন যে
মুরব্বী কথা,
আচ্ছা আপনি আপনি কথাটা
রেটে কিনি তখন ওই রেটে বিক্রি
মুরব্বী কথাটা শুনেন,
শেষ করতে দেন, তারপরে আপনি
জি
ঠিক আছে, তো আমি তো বললাম তো,
বললেন। হ্যাঁ কথা শেষ করতেন।
জি জি
এখন আপনি দণ্ডনীয় অপরাধ করেছেন, এই অপরাধ হিসেবে আমি আপনাকে 90,000 টাকা অর্থদণ্ড করব।
জি।
না, কোনো সুযোগ নেই, মোবাইল কোর্টে রায় হয়ে গেছে, ঠিক আছে?
আমরা
আপনি চাইলে বসতে পারেন, আপনি একটু রেস্ট নেন।
আপনাকে আমি আপনাকে একটা জিনিস,
হ্যাঁ আপনি বসেন,
আপনি বসেন মুরব্বী,
আচ্ছা
আপনি বসেন
আপনি এটা একটু লিখে নেন।
না, আমাদের দণ্ডনীয় অপরাধ করছেন, আমি মানিয়ে নিব, আমি অপরাধী।
মুরব্বী, আপনি বসেন।
কি জন্য আমি, কি জন্য এই দেশের পরিস্থিতি মোকাবেলা হইলে অপরাধী?
এখানে তো রায় উনি দিচ্ছে, আমি তো আপনার এই
বাবা তুমি।
কি কথা দিচ্ছি?
যে এখান থেকে এই যে এগুলো নিয়ে।
এই দুইটা ছেলে।